আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসলাম আমার এই ভুট্টার জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ভুট্টার জমি। ভুট্টার জমিগুলা অনেক সুন্দর আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জমিতে ভুট্টার গাছ অনেক সুস্থ রেখেছে। আপনারা যে এই আমার লাইভ ভিডিওটা দেখছো, আপনারা আপনারা যদি মুসলমানের ছেলে হয়ে থাকেন তো আপনারা অনেক মানে অনেক গুনার কাজ, পাপ কাজ করে ফেলেছেন। তাই আপনাদেরকে বলি যে ইউটিউব ফেসবুকে যতগুলা ইসলামিক জিনিস আর কি যায় আপলোড হয়, আপনাদের হোম স্ক্রিনে আসে। তাই আপনাদেরকে বলি, অনুরোধ করে বলি যে ইসলামিক যে ইসলামিক যে এ আছে ওয়াজ মাহফিল বা গজল, এইগুলো শুনে আপনারা কিছু নেকি করুন, নেকি। আপনারা পাপ কাজ পাপ কাজ ঝরান, পাপকে মুক্ত হন। আপনারা সারা জীবন গুনাহ করে কোনো লাভ নাই ভাই, গুনাহ করলে আপনারা জাহান্নাম যাবেন। তাই আপনাদেরকে বলি যে আপনারা কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন। আপনাকে বলেনি যে আপনি পীর মানেন, ওই মানেন, তারপরে আপনি জান্নাত চলে যাবেন, বা নবীকে মানেন আপনি জান্নাত চলে যাবেন। আল্লাহ এটা বলেনি। আল্লাহ প্রথমে বলেছে আপনাকে নামাজ পড়তে হবে, তারপর আপনি জান্নাত যেতে পারবেন। হ্যাঁ, নবীজিকে দিলের মধ্যে রাখতে হবে। আর আপনি নামাজ পড়ছেন, ঠিক আছে, আপনি নামাজ পড়ছেন, আপনার দিলে নবীজি নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই আপনার দিলে, আপনি ওনাকে ভালোবাসেন না, তাহলে আপনার নামাজ পড়ে কোনো কাজ হবে না। আপনি যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলে রেখে, অন্তরে রেখে যখন আপনি নামাজ পড়বেন, যে কোনো ইবাদত করুন না কেন, আপনার ইবাদত কাজে আসবে। আপনাদেরকে বলি যে আপনারা প্রথম প্রথম ইমান, এক নম্বর ইমান হলো নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা নমাজ, রোজা, হজ, যাকাত, আপনারা যদি সারা জীবন রোজা করুন, নমাজ পড়বেন সিদ্ধা ঠুকে ঠুকে, আপনারা সব কিছু করে ফেললেন না কেন, আপনাদের কিছু কাজে আসবে না কিয়ামতের মাঠে। কেন যে আপনারা নবীজিকে ভালোবাসেন নাই, তার জন্য আপনাদের কাজে আসবে না। তাই আপনাদেরকে আমি বলি, অনুরোধ করে বলি ভাই, আপনি যে কোনো মাযহাবের লোক হন না কেন, প্রথমে আপনার ইমান হলো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে যদি আপনি অন্তরে দিলে যদি রাখতে পারেন, তাহলে আপনারা যদি যে কোনো ইবাদত করুন না কেন আপনাদের সব কিছু কাজে আসবে। তাই আপনাদেরকে বলি যে তোমরা প্রথম নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরে রাখুন, তারপরে সব কিছু ইবাদত কাজে আসবে। তাই আপনাদেরকে বলি যে গান শুনে কোনো নেকি নাই, উল্টা আরও গুনার কাজ আছে। তাই আপনাদেরকে বলি যে গান বাজনা থেকে থেকে ইসলামিক পথে চলুন, ইসলামিক ওয়াজ মাহফিল গজলগুলা শুনুন, ইসলামিক ওয়াজ মাহফিলে যান, কিছু নেকি করার চেষ্টা করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী যদি কোনোদিন আল্লাহ হেদায়েত দেয়, আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, তাহলে আপনাদের কাছে আমি চলে আসবো কোনোদিন লাইভে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত লাইভ, সবাই লাইভটা শেয়ার করে দিবেন।